এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা
মালা হয়ে ওঠে চন্দন
সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
আরো ভালো লাগে বলতে যে পৃথিবীটাই যদি একটা দেশ হতো, তাহলে তার এত কিছু ঝঞ্ঝাটি থাকতো না। এই যে কোটি কোটি ডলার কোটি কোটি ডলার যুদ্ধাস্ত্র তৈরির জন্যে খালি যুদ্ধের পেছনে খরচা হয়, পৃথিবীতে কোনো সমস্যা থাকতো না এই খরচাটা না থাকলে।
যুদ্ধ বিমান কিনলে অ্যাওয়ার্ড পাওয়া যায়।
কাজেই যদি সত্যি পৃথিবীতে একটা দেশ হতো, আমরা ছোটবেলায় না এরকম ভাবনা আমাদের মধ্যে ছিল, তারপরে যত দিন এগিয়েছে বুঝেছি এটা হওয়া বলা যত সহজ হওয়া তত সহজ নয়। আর একটা খুব সত্যি কথা, সেটা হলো এটা হেমাঙ্গদার গানের মানে কথার সূত্র ধরে বলতে ইচ্ছে করে। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে গণসঙ্গীত আর স্বদেশ প্রেমের গান, এ দুটো তফাৎ কি? হেমাঙ্গদা বড় একটা ভালো কথা বলেছিলেন যে স্বদেশ প্রেমের ধারা, স্বদেশ সঙ্গীতের ধারা যখন গণচেতনার মোহনায় গিয়ে মেশে, তখন গণসঙ্গীতের জন্ম, আন্তর্জাতিকতাবাদের জন্ম। অর্থাৎ জাতীয়তাবাদ বাদ দিয়ে কিন্তু আন্তর্জাতিকতাবাদটা নয়। এবং পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে দেখেছি, সমাজতান্ত্রিক দেশও, কিউবাতে, ভিয়েতনামে, রাশিয়াতে, যে সেই সব জায়গাতে তারা কিন্তু দেশকে এগিয়ে রাখে, তারপরে আন্তর্জাতিকতাবাদের। তাদের কিউবায় গিয়ে দেখেছি কাস্ত্রোর ছবি, চের ছবি আগে টাঙানো, তারপরে লেনিনের ছবি। এইটা এই যে একটা জায়গা, এবং এই যে আমি এটাকে খারাপ কথায় বললে বলতে হবে যাত্রাভিমান, কিন্তু যাত্রাভিমান না, প্রত্যেক দেশের তো আলাদা আলাদা কিছু সংস্কৃতি থাকে।
বলেছি আগে ঘর, ঘর থেকে পাড়া, পাড়া থেকে
হ্যাঁ, একশো বার। আমি আমি যদি কলকাতাবাসী হিসেবে নিজের গর্ব না অনুভব করতে পারি, আমি দেশের জন্য গর্ব অনুভব করব কি করে? আগে বাড়িটাকে ঠিক রাখতে হবে, তারপরে বাইরেটা।
খুব ছোট ছোট দুটো জিজ্ঞাসা মনের মধ্যে ঘোরে, একটু পরপরই যাব। একটা হচ্ছে যে এই যে সার্থকতা না সফলতা, সেটাকে তুমি যেভাবেই দেখো, আজকের তুমি বা এতদিনকার যে জার্নি, সেই সার্থক হওয়া যে রাস্তাটা,
না, হ্যাঁ,
সেটা কি কোনো ফেলিওরিটি বা কোনো ব্যর্থতা থেকে তার জন্ম?
না, শিক্ষা তো সবসময় অতীত থেকে নিতে হয়, এবং তুইও পাশে থেকে দেখেছিস যে ব্যর্থতা তো
সবাই যেমন ভাবে খুব মসৃণ, উনি একটা অ্যাওয়ার্ড নিতে যাচ্ছেন, গিয়ে একটা দারুণ সুর করেছেন, লোকে
অ্যাওয়ার্ডে প্রথম কথা আমি খুব কম বিশ্বাসী।
না, আমি বলছি লোকে রেকগনাইজ করছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতে অবশ্যই বিশ্বাসী। ওই সেই পথ চলা শুরু হলো কবে থেকে? রক্ত ঘাম আর আদর মেখে, ওই গানটার প্রথম লাইনটা এটা ছিল যে রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে আক্ষরিক অর্থে আবার মানুষের আদর পেয়ে সেই পথ চলাটা শুরু হওয়া।
আক্ষরিক অর্থে
ফেলিওরটা মানুষ দেখতে পায় না, কিন্তু যে কেউ যতটুকু করতে পারে, যে যতটুকু, তার পেছনে হয়তো failure is the pillar of success কথাটা বলে অনেকে, মজা করে বলে এলটা ডবল এল দেওয়া, শক্তপোক্ত হয় যাতে পিলারটা।
না, পিলার।
তা এটা কিন্তু ঘটনা যে না হারলে জিততে শেখা যায় না। আমার নতুন প্রোডাকশন যেটা নামছে, আমি রোজ ফেস করছি, রোজ।
আচ্ছা, নতুন প্রোডাকশনের নামটা আমরা একটু শুনি।
জমপুরি জমজমাট।
জমপুরি জমজমাট, আবার সেই satire,
এবং আমার যা যা বলে যাবার satire, hundred percent satire, এবং যা যা বলা এখন উচিত সেগুলো বলবো, এবং ওই আসল কথাটা বলবো যে শিক্ষা চেতনা আনে, চেতনা কিন্তু দূরদৃষ্টি দেয়, সবকিছু চিনতে সাহায্য করে।
চেতনা যাতনাও দেয়,
চেতনা যাতনা তো দেয়ই, যখন যখন অশিক্ষিত লোকেদের পাল্লায় পড়তে হয় তখন চেতনা যাতনা দেয়, কিন্তু অবশ্যই চেতনাই কিন্তু মুক্তির জায়গা তৈরি করে। এটা বইয়ের কথা নয়, এটা নিজের উপলব্ধির কথা। আর চেতনাটা শিক্ষার থেকে চেতনা না এলে ভালো খারাপও চিনতে পারা যায় না। এটা একটা সবচেয়ে বড় জায়গা যেটা।
কি করে আইডেন্টিফাই করবো তাকে?
হ্যাঁ, এখন সেটা করতে গিয়ে সেই কথাগুলো বলতে হবে, সেগুলো মানুষকে, ছোটদের বলতে হবে। আমরা তো পচে গলে গেছি, আমাদের সমাজের এখন যে অবস্থা, দুর্গন্ধ বেরোচ্ছে, শত ওই স্প্রে করলেও ওই দুর্গন্ধ যাচ্ছে না, একদম পরিষ্কার করে বেরোয়নি বেরোয়নি।
মানে ওরকম কোনো পারফিউম এখনো বেরোয়নি।
কাজেই নতুন যে প্রজন্ম, তাদেরকে যদি আমরা না শিক্ষিত করতে পারি, তাহলে কিন্তু মোটামুটি ধ্বংসের পথে যেতে খুব একটা সময় লাগবে না, কিন্তু আমার মনে হয় হয়তো ওই ধ্বংসের মধ্যে দিয়ে আবার নতুন করে সৃষ্টি হবে, এটা নিজের বিশ্বাস।
নতুন সৃষ্টি।
সেটা আমি দেখে যেতে পারবো না জানি, কিন্তু আগামী প্রজন্ম দেখবে।
গান গানটি গান গানটি yeah, yeah, yeah. গানটি গান গানটি।
আর একটা জিনিস যেটা, এটাও খুব জানার, এটা আমার মনে হয় সব মানুষের কাছেই এই বার্তাটা পৌঁছানোর দরকার। ধরো Kalyan Sen Barat বলছি, সে যাই হোক সেটা একটা ঘরানা, তার কম্পোজিশন, তোমার আজকে কম্পোজিশন যদি বলো, তোমার আজকে শুধু কম্পোজার হিসেবে না, তোমার যে কম্পোজিশনের মধ্যে বা তোমার যে কাজের মধ্যে যে একজন কম্পোজার, সে একজন নির্দেশক আজকে হয়ে দাঁড়াচ্ছে, যে মাল্টিটাস্কিং যেটা আমরা দেখেছি দীর্ঘদিন ধরে, এটা কোনো রকমভাবে মানে বালখিল্য কথা নয় যে একটা মাল্টিটাস্কিং যে দেখছি, তার প্রত্যেকটা পরতে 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 একটা সেন্সিবিলিটি মিশে রয়েছে, এই সব মিলিয়ে একটা ঘরানা তৈরি হয়েছে। এই পরম্পরাটা, পরম্পরার উত্তরসূরি কারা হতে পারে?
আসলে আমার তো মানে jack of all trades master of none, সব কিছু খুঁটে খুঁটে খেতে গিয়ে কোনোটাই খুব ভালো করে শেখা হয়নি। কিন্তু এটা ঠিক যে কোয়ার করতে গেলে এছাড়া দ্বিতীয় কোনো অপশানও থাকে না। হ্যাঁ, এটা খুব দামি কথা যে এরপরে এই ব্যাটনটা কারা নেবে, আমি একদম আশা ছাড়ি না। আসলে মানুষের শুধু গান বাজনাটা শিখলে তো হবে না, পড়াশোনা করতে হবে। সেইটা আজকাল বড্ড কমে গেছে। ঋত্বিক, যে সমস্যাটাতে আমরা সবচেয়ে বেশি ভুগছি সেটা হলো, একটা ছেলেকে, কুড়ি বছরের ছেলেকে একটা পুরো রবীন্দ্রনাথের কবিতা বললে সে একটা গান গেয়ে দিতে পারবে, একটা রবীন্দ্রনাথের কবিতা বলতে পারবে না। মানে এই যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, সেই জায়গাটার থেকে মুক্তির উপায়ের আমার ঠিক জানা নেই, তবে আমাদের সকলকে মিলে চেষ্টা করতে হবে। এবং দেখ, একটা কথা খুব পরিষ্কার, যে যে সংস্কৃতি মানুষের ভালো চায় তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তো মানুষকেই নিতে হবে। মঙ্গল গ্রহ থেকে কোনো জীব এসে তো তার দায়িত্ব নেবে না। তো সেই দায়িত্বটা নিতে গেলে যেটা করতে হবে, আমাদের আরো বেশি সেন্সিটিভ হতে হবে, তুই যে কথাটা বললি। এবং আমি কিভাবে কিভাবে শিখেছি, আমি নিজের প্রোডাকশনের আলো করি, কিভাবে শিখেছি না, আলিবাবা সঞ্জিতের পাপের নাটক হচ্ছে, তাপসদা আলো করছেন, আমার সেখানে কোনো কাজ নেই, আমি দিনের পর দিন ওনার কাছে পাশে বসে রয়েছি, আমি ওইটা শিখছি। অরুণ মুখার্জির কাছে নাটকের কিভাবে জোনগুলো তৈরি হয়, ব্লকিং কিভাবে শিখছি, অকারণে, তখন ভাবিও নি যেগুলো করবো কোনোদিন, কিন্তু ওই শিখতে ভালো লাগতো, শিখছি, ভাগ্যিস যাই হোক।
ভাগ্যিস।
তা এইভাবেই এগিয়ে চলা, মানে ঠিক যে কোনো প্ল্যান ছিল বা এ ছিল তা না, শিখতে চিরকাল ভালো লাগতো। এখনো সত্যি কথা বলছি, এটা কোনো বিনয়ের কথা না, আমি রোজ শিখি এবং আমি আমার ক্লাসে যে ক্লাস করাই আমি রোজ শিখি ছাত্রদের থেকে, যে ইনপুটগুলো তাদের কাছ থেকে পাই সেগুলো কিন্তু আমার অনেক কাজে লাগে। কাজেই সারা জীবন আমি কোনোদিন নামের আগে পণ্ডিত চাই না, আমি শিক্ষার্থী কল্যাণ সেন বরাট হিসেবেই মারা যেতে চাই, পরিষ্কার কথা।
দেখো, আমরা খুব আশাবাদী রইলাম, আমরা আশাবাদী রইলাম যে আমাদের অনুষ্ঠান বা আমাদের এই আলাপচারিতা থেকে হয়তো আমরাই আরও একটু শিখতে পারবো, আর একটু উজ্জীবিত হতে পারবো, আর একটু আমাদের সাংস্কৃতিক ব্যাপ্তিটাকে ছড়াতে পারবো। ঠিক এইভাবেই ঠিক এইভাবেই হয়তো আজকে কল্যাণের মতো যারা অভিভাবক রয়েছেন তারা যেন থাকেন, তারা যেন থাকেন, তারা যে কোনোভাবে যে কোনো রূপে তাদের যেন এই ব্যাপ্তিটা আমাদেরকে কোথাও ছোঁয়। আর ওদিকে কিন্তু গানটির চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমরা কল্যাণদা আমরা এখানে কাটি, কারণ এটা তো রাত ভোর হয়ে যাবে।
হ্যাঁ, আসলে তোর সঙ্গে বসলে না একদম পরিষ্কার, এটা দুদিন টানা যদি হয় আটচল্লিশ ঘন্টা, তাহলে গল্পটা শেষ হতে পারে কাছাকাছি, পুরো শেষ হবে না।
হুম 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 তাহলে আমার একটু জানা হয়, একটু পড়াশুনো হয়। আচ্ছা, আমি একটু অভিষেককে ডাকবো যে লুকিয়ে আছে এতক্ষণ ধরে। Abhishek Ganguly, independent film maker, আর সিনেমা ফর কজ নিয়ে যে অনর্থক কাজ করে চলেছে। অভিষেক, আমাদের এই মহিরুহর হাতে আমাদের সামান্য, আমাদের সামর্থ্য অনুযায়ী একটা গাছ, যদি এই গাছটাকে বাঁচিয়ে রাখা যায়।
আমি ফ্রেমে অবশ্য নেই, যাই হোক, কিন্তু না, যেটা যেটা সবচেয়ে ভালো লাগলো কল্যাণদার, আমি লেপেলেরও কাছে এসে গেছি, সেটা হচ্ছে বহু গুরু থেকে এই গুরু তৈরি হয়েছে, যেটা শুনলাম।
বাহ, দারুণ বলে।
হ্যাঁ, এই যে অরুণ মুখার্জির কাছ থেকে জোনিং, তাপসদার কাছ থেকে লাইটিং, এই যে বিভিন্ন মানে সমষ্টি যোগে আজকে এই শিক্ষার্থী কল্যাণ সেন বরাট তৈরি হয়েছে, এটাই কিন্তু শিক্ষণীয়। আমার মনে হয় এটা একটা দারুণ সাইনিং অফ হলো আমাদের এপিসোডের। Thank you very much কল্যাণদা। এই গাছটা থেকে আমার মনে হয় আরো অনেক মহিরুহ তৈরি হবে।
এটাকে এটাকে আমি বাঁচিয়ে রাখি।
হ্যাঁ, এটাকে বাঁচিয়ে রাখুন, সেইটাই সবচেয়ে বড় বাঁচানো।